আহলে হাদিস ও কওমিদের চমৎকার জবাব দিয়ে জামাত ইসলামীতে যোগ দেওয়ার আহ্বান। দর্শক, আপনারা জানেন আহলে হাদিসের একটা অংশ এবং কওমিদের একটা অংশ, সবার কথা বলছি না, তাদের চিরচারিত প্রচারণা, কোনো কাজকর্ম না থাকলেও প্রচারণা, কাজকর্ম থাকলেও এটা তাদের মূল কাজ, এবং কোনো একটা ইস্যুকে ধামাচাপা দিয়ে নতুন ইস্যু সৃষ্টি করার জন্য এটা একটা কাজ। কি কাজ? যে জামাত ইসলামের আকীদা খারাপ, এটা একটা কমন কথা। এবং কওমিদের একটা অংশ এবং আহলে হাদিসদের ওই অংশের কাছে যদি আপনি জামাত সম্পর্কে মূল্যায়ন জানতে চান, এক কথায় তাদের উত্তর দিবে বা সবার আগে তারা আসবে, তাদের তো আকীদার সমস্যা। এবং জামাতও এটা জানে, অফিসিয়ালি স্বীকার করে যে তাদের আকীদার বিষয়ে একটা শক্তিশালী নেতিবাচক প্রচারণা আছে। তো জামাত ইসলামী কওমি এবং আহলে হাদিসের ওই অংশের বক্তব্যের চমৎকার জবাব দিয়েছে। জবাব শুধু দিয়েছে তা নয়, বরং জবাব দিয়ে জামাত ইসলামীতে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছে। আমিও সে আহ্বান আপনাদের কাছে পৌঁছে দিতে চাই, আপনারাও সবার কাছে পৌঁছে দিন। জামাত কি জবাব দিয়েছে, তাদের আকীদার কি ব্যাখ্যা দিয়েছে এবং কি কারণে জামাতের আকীদা সহি এবং আপনি জামাতে যোগ দিবেন, এই আলোচনায় আপনি দেখতে পাবেন। তার আগে বলুন, আপনারা জানেন যে সেই আকীদা নিয়ে আলী হাসান ওসামা নামের এক কথিত হুজুর আবার খোঁচাখুচি শুরু করে দিয়েছে যে জামাতের আকীদা কি আশারি না মাতুরিদি না আকীদাকে গুরুত্ব দেয় না, না তারা কি। জামাতের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে একটা ছোট্ট লিফলেট নিয়ে তিনি পোস্ট করেছেন, আমি পড়েছি, আমার কাছে খুব হাস্যকর এবং শিশু সুলভ মনে হয়েছে। এতটাই শিশু সুলভ এবং থার্ড ক্লাস বক্তব্য মনে হয়েছে আলী হাসান ওসামা সাহেবের, যে তার বক্তব্যের খণ্ডন করা কিংবা তার ছবি ব্যবহার করা এটাকে আমি অনুচিত মনে করি। একেবারেই লো লেভেল বক্তব্য। জামাত ইসলামের বিরুদ্ধে অনেক শক্তিশালী সমালোচনা রয়েছে, অনেক স্মার্ট সমালোচনা রয়েছে, কিন্তু আলী হাসান ওসামা সাহেব যে সমালোচনা করেছেন এর কোনো এলমি ভ্যালু নেই। এটা আমার কাছে মনে হয়েছে স্রেফ ব্রাদার রাহুল কর্তৃক দিয়ে তিনি নাকানি চুবানি খেয়েছেন, সেই বিষয়টা ধামাচাপা দেয়া তার জন্য জরুরি। এবং ব্রাদার রাহুলের সাথে তো পারছেন না, আগেও বলেছি, বারবার বারবার ব্রাদার রাহুল তাকে বোকা বানাচ্ছে, তার প্রত্যেকটা পয়েন্ট খণ্ডন করে একেবারে জনসম্মুখে, বরং হানাফি মাযহাব বলয় কওমি অঙ্গনেই আলী হাসান ওসামাকে বোকা বানিয়ে ছেড়ে দিয়েছে ব্রাদার রাহুল। চরমোনাইয়ের লোকজন কিন্তু বলেছে যে এখানে রেজাউল করিম আবরার থাকলে এরকম করুণ পরিণতি হতো না। এখন এই বিষয়টা একটু রাহুল থামছে না, যা বলুক আলী হাসান ওসামা রাহুল জবাব দিয়েই যাচ্ছে। তো এই বিষয়টা ধামাচাপা দিয়ে অন্য কোনো ইস্যু সামনে আনাটা আলী হাসান ওসামার জন্য জরুরি। এজন্য তিনি কৌশল হিসাবে জামাতের সমালোচনা শুরু করে দিয়েছেন এবং এমন একটা সমালোচনা করলেন যে সমালোচনার মানে সামান্যতম এলমি ভিত্তি নেই, একেবারে শিশু সুলভ মানে মূর্খতা সুলভ সমালোচনা। ওটার জবাব দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে জামাতের আকীদা সম্পর্কে জামাত নিজেরা কিছু ব্যাখ্যা দিয়েছে, প্রচার করছে, জামাতে যোগ দেওয়ার আহ্বান জানাচ্ছে, এটা একটু আমি প্রচার করতে চাই। সেটা সামগ্রিকভাবে এই আলী হাসান ওসামা বা কওমিদের এক অংশ কিংবা আহলে হাদিসের মাতখালি অংশের জবাব হয়ে যাবে আশা করি। শাইখুল আকাইদ, কত আকাইদ আছে, জামাত কী ধরনের আকীদা লালন করে, এই এটা একেবারে লিখিতভাবে জামাতের নেতারা, জামাতের দায়িত্বশীলরা সাম্প্রতিক যে তাদের প্রচারণা, জামাতে যোগ দেওয়ার পক্ষে যে আহ্বান, সেখানে তুলে ধরতে পেরেছে। জামাত কী ধরনের আকীদা লালন করে? আকীদার ক্ষেত্রে জামাতের বিরুদ্ধবাদীরা বিভ্রান্তি তৈরি করেছে সমাজে। এক শ্রেণীর তথাকথিত আলেম জামাতের আকীদা খারাপ, এই নিয়ে প্রায় সমালোচনা মুখর হন। এটা ডক্টর শফিকুল ইসলাম মাসুদের পেজ থেকে এই লেখা, অনেক জায়গায় এই লেখা প্রকাশ করেছে। এটা জামাতের অফিসিয়াল বক্তব্যের মতোই। মানে জামাতের আকীদা নিয়ে যারা প্রশ্ন করে বা সমালোচনা করে, নেতিবাচক মিথ্যা প্রপাগান্ডা চালায়, জামাত তাদেরকে তথাকথিত আলেম মনে করে। অতএব জামাতের দৃষ্টিতে এই আলী হাসান, ঠালি হাসান এরা হচ্ছে তথাকথিত আলেম, এই বিষয়টা বুঝতে হবে। তবে জামাতের যৌক্তিক সমালোচনাকে জামাত স্বাগত জানায়। জামাতের যৌক্তিক সমালোচনা করে, অথচ জামাত তাদেরকে ওস্তাজ মানে, এরকম হাজারো আলেম আছে। যেমন শাইখুল হাদিস আল্লামা আইজুল হক জামাতের যৌক্তিক সমালোচনা করতেন, হাফিজি হুজুর যৌক্তিক সমালোচনা করতেন, অথচ জামাত তাদেরকে প্রধান অতিথি বানিয়ে সম্মান দিয়েছে, শিবির তাদেরকে প্রধান অতিথি বানিয়ে সম্মান দিয়েছে। এর মানে জামাতের সমালোচনা করলেই যে জামাত তাকে তথাকথিত আলেম মনে করে তা না, গঠনমূলক সমালোচনা করলে তাকে শ্রদ্ধা করে, আর মিথ্যা অপবাদ দিলে সে তো তথাকথিত আলেম হবেই। তবে জামাত একটা দারুণ কাজ করেছে, তারা তাদের আকীদার পরিপূর্ণভাবে লিপিবদ্ধ করে রেখেছে। আমরা দেখি নাই আসলে জামাতের আকীদা ইসলামের সাথে সাংঘর্ষিক কিনা, দেখিনি। দেখেন জামাতের আকীদার ব্যাখ্যা দিয়েছে। জামাত ইসলাম তার সংক্ষিপ্ত পরিচিতির মধ্যে লিখেছে, তাদের বুনিয়াদি বা বেসিক আকীদা হলো আল্লাহ তাআলাই মানব জাতির একমাত্র রব, বিধানদাতা, হুকুমকর্তা। কোরআন সুন্নাহই মানুষের জন্য পূর্ণাঙ্গ জীবন বিধান। এখন এই পূর্ণ কোরআন সুন্নাহ পূর্ণাঙ্গ জীবন বিধান, এতেই আলী হাসান ওসামারা খেপেছেন যে কোরআন সুন্নাহ পূর্ণাঙ্গ জীবন বিধান, ইজমা কিয়াস গেল কোথায়? মানে পাগলের একটা লেভেল থাকা দরকার। এখন এটার জবাবটা সুন্দর একটা জবাব এসেছে। এই আলী হাসান ওসামারা এদের এই বনি ইসরায়েলের যে স্বভাব, এরকম স্বভাব। এদের সামনে বসে এদের উপস্থিতিতে যদি এই আয়াত নাজিল হতো, তখন এরা আল্লাহকেও প্রশ্ন করতো, জিব্রাইলকেও প্রশ্ন করতো। বিদায় হজে আল্লাহ রাসূলের যে বক্তব্য যে কোরআন সুন্নাহ তোমাদের মধ্যে রেখে গেলাম, তখনও প্রশ্ন করতো, লাফ দিয়ে উঠে যে কোরআন সুন্নাহ রেখে গেলেন মানে ইজমা কিয়াস কোথায়? যখন আল্লাহ এই আয়াত নাজিল করলো কোরআন সুন্নাহর গুরুত্ব সম্পর্কে, তখনও বলতে আপনি শুধু কোরআন সুন্নাহর কথা বলতেন, মেয়ারে হক সাহাবা একরামদের সম্পর্কে কোথায়? মানে এর এই হচ্ছে অবস্থা। মানে কতটা মূর্খ হলে যে কোরআন সুন্নাহ মানুষের পূর্ণাঙ্গ জীবন বিধান একথা বললে আপত্তি করতে পারে। শুধু কোরআন জীবন বিধান একথা বললেও আপত্তি করা যায় না, কারণ কোরআন মানা মানেই হাদিস মানা। কোরআন মানতে হলে হাদিস মানতে হবে, আর কোরআন সুন্নাহ মানতে হলে সেটা যে সাহাবীদের বুঝের আলোকে মানতে হবে, প্রয়োজনে ইজমা কিয়াস সহকারে মানতে হবে, এটা তো পাগলেই বুঝে। আর জামাত শিবির লোক ইজমা কিয়াস মানে না, তাহলে তারা ফেকা মানে কিভাবে? নামাজ কালাম বা মাসলা মাসাইল ইসলামী ব্যাংক রাজনীতি এগুলোর মাসালাগুলো ইস্তেমবাদ করে কিভাবে? এগুলো কি ইজমা কিয়াস ছাড়া সম্ভব? অথচ খেপে গিয়েছে।
যে কোরআন সুন্নাহ মানুষের পূর্ণাঙ্গ জীবন বিধান, এটা লিখল কেন? চিন্তা করেছেন মানুষ কোন লেভেলের মূর্খ হলে এটা নিয়ে প্রশ্ন তুলতে পারে? মানে এটার আবারও বলবো, এটার জবাব এটাই যে আল্লাহ রাসূলের বিদায় হজের ভাষণের সময় এই আলী হাসান ওসামারা উপস্থিত থাকলে লাফ দিয়ে উঠে আল্লাহ রাসূলের বিরোধিতা করতেন। এই হচ্ছে এই বনি ইসরায়েলের স্বভাবজাত। মানে আসলে তিনি নিজেও জানেন এটা কোনো সমালোচনা না, কিন্তু ওই যে ব্রাদার রাহুল ইস্যু থেকে দৃষ্টি ঘোরানোটা তার জন্য জরুরি। প্রচণ্ড অপমানিত হচ্ছেন রাহুল, তো একেবারে তাকে ব্যাপকভাবে অপমান করে ছেড়ে দিচ্ছে। এই একটা বিভীষিকাময় অবস্থায় আছে এখন আলী হাসান ওসামা। সেই পরিস্থিতি থেকে বাঁচার জন্য এখন জামাত ইস্যু সামনে আনার চেষ্টা করছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জীবনের সর্বক্ষেত্রে অনুসরণযোগ্য আদর্শ নেতা। ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনেই মুমিন জীবনের লক্ষ্য, আল্লাহর সন্তুষ্ট আখিরাতের মুক্তি মুমিন জীবনের কাম্য। এই আকীদা এটাই। এখানে আশারি না মাতুরিদি ওইসব বিষয় নিয়ে জামাত মাথা ঘামায় না, মৌলিক আকীদা এটাই। তবে হ্যাঁ, ওই আশারি মাতুরিদি ব্যাখ্যা ইত্যাদি সাধারণ মুসলমানদের জন্য প্রযোজ্য নয়। এগুলো হচ্ছে কালাম শাস্ত্রের বিষয় বা অনেক ক্ষেত্রে নাস্তিক কিংবা বিভ্রান্তি ফেরকার সাথে বিতর্ক করার জন্য দরকার হয় বা তাদের জবাব দেওয়ার জন্য দরকার হয়। স্বাভাবিকভাবে মুসলিমের জন্য আকীদা হয়তো বললাম যে ছয় সাতটা আকীদা, আল্লাহ এক ও অদ্বিতীয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল শেষ নবী, আখেরাতে বিশ্বাস করা, মৃত্যুর পর পুনরুত্থানে বিশ্বাস করা, আসমানি কেতাবে বিশ্বাস করা, ফেরেশতাদেরকে বিশ্বাস করা, এই এছাড়া কিছু দরকার নেই। জামাত তার গঠনতন্ত্র বা তাকদিরে বিশ্বাস করা। জামাত তার গঠনতন্ত্র সংবিধানে ডিটেইলস আকীদা উল্লেখ করেছেন দুই নং ধারায়। সেখানে তারা বলেছে তাদের আকীদা মূল কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। কালেমা তাইয়্যিবার বেসিক ব্যাখ্যা হলো সকল বিধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা, তিনি সকল সার্বভৌমত্ব ক্ষমতার অধিকারী, আর যেহেতু আল্লাহর মনোনীত রাসূল হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুতরাং তার কথা কর্মকে অনুসরণ করতে হবে। জামাতের আকীদা ক্লিয়ার, এখানে আশারি মাতুরিদির কিছু নেই। ওগুলো হচ্ছে ওই আলী হাসান ওসামাদের কাজ, এগুলো হচ্ছে মতিউর রহমান মাদানীদের কাজ, এগুলো আবু বকর জাকারিয়াদের কাজ, যারা ফিতনা সৃষ্টি করে। আর জামাতের আকীদা হচ্ছে একেবারে ভিভিড, স্পষ্ট, স্বচ্ছ, কোনো ভেজাল নেই ইসলামের যে আকীদা। তবে হ্যাঁ, জামাত ইসলামের বুঝ সাহাবা ইকরামদের বুঝের আলোকে বুঝে, সলফে সালেহিনের ব্যাখ্যার আলোকে জামাত ইসলামকে ব্যাখ্যা করার চেষ্টা করে, আর সেটা বলার অপেক্ষা রাখে না, সেটা তো জামাতের আমলেই প্রমাণ। জামাত বলছে কালেমে তৈয়বাকে মেনে নেওয়ার মানে নিচের বিষয়গুলো মেনে নেওয়া, আল্লাহ ব্যতীত কাউকে সাহায্যকারী, রক্ষাকর্তা ও পালনকর্তা মনে না করা, আল্লাহ ছাড়া কাউকে কল্যাণের কারণ ও আল্লাহ ছাড়া কাউকে বিপদদাতা মনে না করা, আল্লাহ ছাড়া কারো নিকট দোয়া প্রার্থনা ও আশ্রয় খোঁজা যাবে না, আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করা যাবে না, আল্লাহ ছাড়া কারো কারো কাউকে সার্বভৌমত্বের মালিক মনে করা যাবে না। জামাত বলছে এর পাশাপাশি নিম্নোক্ত বিষয়গুলো মেনে নিতে হবে। নিজেকে স্বাধীন মানুষের মানুষ মনে করা যাবে না, সর্বদা আল্লাহর দাস হিসেবে নিজেকে ভাবতে হবে। এটি তো তাকদিরে বিশ্বাস করার, নিজেকে স্বাধীন মনে না করাটাই তাকদিরে বিশ্বাস করা। নিজেকে কোনো কিছুর স্বাধীন মালিক মনে করা যাবে না, যেমন নিজের জীবন, অঙ্গ, দৈহিক শক্তি একান্ত আল্লাহর মালিক, নিজেকে মনে করা যাবে না, এগুলো আল্লাহ আল্লাহর এগুলো আল্লাহর মালিকানাধীন, তার থেকে আমানতপ্রাপ্ত। সব কিছু সব কিছুর জন্য আল্লাহর নিকট দায়বদ্ধ থাকার চিন্তা করতে হবে। আল্লাহর পছন্দ অপছন্দকে নিজের পছন্দ অপছন্দ বিবেচনা করতে হবে। আল্লাহর সন্তুষ্টিকেই সকল কর্মতৎপরতা লক্ষ্য স্থির করতে হবে। আল্লাহর দেয়া বিধানের বিপরীতে সব কিছু প্রত্যাখ্যান করতে হবে। জামাত বলছে এই বিষয়গুলোর পাশাপাশি কিছু কর্তব্য রয়েছে, কর্তব্য ভিন্ন কথা, কিন্তু আকিদার ব্যাখ্যা স্পষ্ট করে দিয়েছে জামাতের আকিদা কি। এরপরে আকিদা নিয়ে কোনো অপব্যাখ্যা করার সুযোগ সাধারণ জনগণকে, সাধারণ মুসলমানদেরকে এত বিভ্রান্তিতে ফেলার কোনো সুযোগ থাকে না। সাধারণ মুসলমানরা আশারি মাতুরিদি অমুক তমুক দেওবন্দি হাবিজাবি বোঝে না। সাধারণ মুসলমান বুঝে এই যে বললাম যে আল্লাহকে মানতে হবে, আল্লাহ রাসূলকে মানতে হবে, আখিরাতে বিশ্বাস করতে হবে, তাকদীরে বিশ্বাস করতে হবে, আল্লাহ রাসূলকে শেষ নবী মানতে হবে, এইগুলো বেসিক বিষয়গুলো বুঝে। এটাই জামাতের আকীদা। অতএব জামাত কোনো ফিতনায় বিশ্বাস করে না। অতএব দর্শক, আপনাদেরকে তো বোঝাতে পেরেছি জামাতের আকীদার মধ্যে কোনো ভেজাল নেই। তার আকীদার মধ্যে আশারি মাতুরিদি অমুক তমুক কিচ্ছু ঢুকায়নি। অতএব জামাত ইসলামীতে যোগ দিন। আলী হাসান ওসামা বা এদের এদের যে এই সাম্প্রতিক যে সমালোচনা যে কোরআন সুন্নাহ পূর্ণাঙ্গ জীবন বিধান, ইজমা কিয়াসের কথা কেন বলেনি, মানে এ কথা কওমি আলেম ওলামারা কেউ তার সাথে একমত পোষণ করবে না, মানে তাকে কেউ এখানে ডিফেন্ডও করতে আসবে না, দেখবেন একেবারেই মূর্খতা সুলভ। যাই হোক দর্শক, এসব ফালতু কথায় কান দেওয়ার দরকার নেই। জামাতে যোগ দেওয়ার আহ্বান ব্যাপকভাবে ছড়িয়ে দিন। জামাতের সদস্য সংখ্যা দিন দিন বাড়ছে।